আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কেএম ইন্টারন্যাশনাল থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে মার্কেটের সেরা কোটি গাউনগুলো সেরা অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে কোটি গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। উপরে একটা লাক্সারি কোটি পরানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এটা কোটির হাতে আর কি, হাতার মধ্যে কাজ করা থাকবে। এখন এটার ভিতরে যে জামাটা আছে, জামাটা একটু দেখিয়ে দিচ্ছি আমি, একটু জামাটা দেখি ভাইয়া, তাহলে আপনারা দেখলে বুঝতে পারবেন। এটার ভিতর আরেকটা জামা আছে, এই যে দেখেন জামাটা, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং দেখেন প্যানেলও কাজ করা। ওকে, জামাটার ভিতরে কি হাতা দেওয়া আছে? হাতা লাগিয়ে পরা যাবে?
না, এটার ভিতরে হাতা নেই, এই যে এই যে
আচ্ছা আচ্ছা, মানে এটার উপর কোটি দিয়ে পরলে ফুল স্লিভ স্টাইলে পরতে পারবে। জামাটার উপরে যখন আপনার কোটিটা দিয়ে পরবেন তখন ফুল স্লিভ স্টাইলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবেই পরতে পারবেন। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, একটু প্যান্টটা দেখি, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা চুড়িদার একটা
এই যে দেখেন খুব সুন্দর প্যানেলে কাজ করা, দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা আছে। আর সাথে একটা ওড়না আছে, একটু ওড়নাটা দেখি। এটা ফোর পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন আপনার কোটির মধ্যে। এই যে দেখেন অনেক সুন্দর দেখেন। সো এটার যে কটা কালার আছে দেখিয়ে দেবো, আর প্রাইসটা কিন্তু একেবারে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস থাকবে। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর আজকে সেরা অফার মূল্য থাকবে মাত্র সাতাইশশো টাকা। আজকে সেরা অফার প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা। এই কোটি স্টাইল গাউনগুলো আপনারা পাচ্ছেন। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর বর্তমানে এই কোটি গাউনগুলো আপনারা মাত্র সাতাইশশো টাকা অফারে পাচ্ছেন। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই কোটি গাউনগুলোর বর্তমান অফার মূল্য থাকবে মাত্র সাতাইশশো টাকা। আর এই টাইপের কোটি গাউনগুলো যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় কেএম ইন্টারন্যাশনালে। এখানে চলে আসলে সরাসরি পেয়ে যাবেন। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের কোটি গাউন দেখাচ্ছি। এটা অ্যাডজাস্টেবল কোটি গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। প্রথমে কিন্তু কালো কালারটাই দেখালাম। যারা কালো কালারের মধ্যে খুব সুন্দর ডিজাইনের কোটি স্টাইল গাউন নিতে চাচ্ছেন এটা চাইলে নিতে পারবেন। দেখেন এটার ভেতরে কিন্তু যে গাউনটা পরানো আছে গলার নিচে খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কাজ করা এবং পুরো বডিতে কিন্তু গর্জিয়াসভাবে স্টোনে কাজ করা আছে। অনেক সুন্দর দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, অনেক সুন্দর। এটা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে কোটির হাতাটা দেখেন অনেক সুন্দর। এবং এটার সাথে একটা বেল্ট আছে দেখাচ্ছি। এই যে দেখেন এই বেল্টটা, এই বেল্টটা কিন্তু কোমরের মাঝখানে দিয়ে আপনারা পড়তে পারবেন। এবং সাথে একটা ওড়না আছে, একটু ওড়নাটা দেখি ভাইয়া, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, আর সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্ট দিয়ে আপনারা পড়তে পারবেন। ফোর পিসের সেট পাচ্ছেন। আর এটার কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলো অ্যাডজাস্টেবল কোটি গাউনের কালেকশনে পাচ্ছেন। এগুলো আপনারা বর্তমানে সাতাইশশো টাকা অফার নিতে পারবেন কেএম ইন্টারন্যাশনাল থেকে। তবে যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। ভাইদের কিন্তু স্টক সীমিত, খুব দ্রুত অর্ডার করতে হবে। আপনারা ভিডিও কল না দিয়ে আপনার মেসেজের মাধ্যমে অর্ডার করে নেবেন। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। এগুলো অ্যাডজাস্টেবল কোটি গাউনের কালেকশনে পাচ্ছেন। অফার প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা। সো যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চারতলায় কে এম ইন্টারন্যাশনাল আপনারা চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই একান্ন। এই ঠিকানায় চলে আসলে সরাসরি এই গাউনগুলো নিতে পারবেন অফার প্রাইজে, মার্কেট সেরা অফার প্রাইজে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।